মিয়ানমারের রাখাইন রাজ্যের চলমান পরিস্থিতি বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। নতুন বছরে ভারত, চায়না ও আমেরিকার সঙ্গে বাংলাদেশ ভালো সম্পর্ক চায় বলেও জানান মোহাম্মদ তৌহিদ হোসেন। অন্যদিকে সচিবালয়ে অপর এক ব্রিফিংয়ে শেখ হাসিনা প্রসঙ্গে পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, সরকার চায় শেখ হাসিনার উপস্থিতিতে তার বিচার হবে।
সম্প্রতি রোহিঙ্গা প্রসঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছিলেন, নীতিগতভাবে রোহিঙ্গা ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত থাকলেও গত 2 মাসে 60,000-এরও বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। রাখাইনের সহিংসতাকে কেন্দ্র করে রোহিঙ্গাদের অনুপ্রবেশ বাড়ায় আবারও বেড়েছে শঙ্কা, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে বিষয়টি স্বীকার করেন পররাষ্ট্র উপদেষ্টা। সমস্যাটি নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তিনি। তবে রোহিঙ্গা সমস্যা সমাধানে সরকার কাজ করে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় নতুন বছরে ভারত, চায়না ও আমেরিকার সঙ্গে বাংলাদেশ ভালো সম্পর্ক চায় বলেও জানান মোহাম্মদ তৌহিদ হোসেন। এছাড়া জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট জানুয়ারির মধ্যে পাওয়া যাবে বলে জানিয়েছেন তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উঠে আসে শেখ হাসিনার প্রত্যাবর্তনের প্রসঙ্গ। ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার সাথে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক খারাপ হওয়ার আশঙ্কা নেই। ফেরত নেবার প্রক্রিয়া ও দ্বিপাক্ষিক সম্পর্ক দুটিই একসাথে চলবে। অন্যদিকে সচিবালয়ে এক ব্রিফিংয়ে শেখ হাসিনা প্রসঙ্গে পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, সরকার চায় শেখ হাসিনার উপস্থিতিতে তার বিচার হবে, অন্যথায় যে প্রক্রিয়ায় বিচার হবার কথা সেভাবেই হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে কোনো আলোচনা হয়নি বলেও জানান রিজওয়ানা হাসান। এ সময় তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে সবার সাথে কথা বলার প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই তা লেখা শেষ হবে বলেও জানান তিনি। এছাড়াও তিনি বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ড কিভাবে হলো সেই বিষয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে স্পষ্ট ধারণা দিয়েছে ফায়ার সার্ভিস ও তদন্ত কমিটি। এই অগ্নিকাণ্ডের ঘটনা কোনো নাশকতা নয় বলেও জানান তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।